কোষ্ঠকাঠিন্য বিরক্তিকর এবং কখনো কখনো বেদনাদায়ক হতে পারে। উপরন্তু এটি প্রায়ই গ্যাস এবং পেটে ব্যথা দ্বারা অনুষঙ্গী হয়। শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে। কিছু ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য একটি গুরুতর অন্তর্নিহিত অবস্থার লক্ষণ হতে পারে। কোষ্ঠকাঠিন্য বেশি দিন ধরে থাকলে পাইলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অনেকে মনে করেন ওষুধ না খেলে কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব নয়। এটি সম্পূর্ণ ভুল ধারণা, কেননা জীবনধারার পরিবর্তন কোষ্ঠকাঠিন্যের উপসর্গ উপশম করতে পারে। ঘরোয়া প্রতিকার যুগ যুগ ধরে কোষ্ঠকাঠিন্য উপশম এবং পরিচালনার জন্য ব্যবহৃত হয়ে আসছে। এক্ষেত্রে কিছু খাবার আছে যা নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব, প্রয়োজন পড়বে না ওষুধ খাওয়ার। তাই আসুন জেনে নিই কোষ্ঠকাঠিন্যের হাত থেকে বাঁচতে নিয়মিত কোন কোন খাবার খাওয়া উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। শাকসবজি। কোষ্ঠকাঠিন্য দূর করতে আঁশযুক্ত খাবারের কোনো বিকল্প নেই। আর শাকসবজি হলো আঁশের সবচেয়ে ভালো উৎস। প্রতিদিনের খাবার তালিকায় তাজা মৌসুমি শাকসবজি রাখুন। কলমি শাক, লাউ, পেঁপে, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, ঢ্যাঁড়স কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষভাবে কার্যকরী। কলা। কলায় প্রচুর আঁশ রয়েছে, তাই যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা রোজ দুটি করে পাকা কলা খেতে পারেন। আপেল। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে নিয়মিত খোসা সহ আপেল খেতে পারেন। আপেলের খোসায় পর্যাপ্ত আঁশ রয়েছে যা মল নরম করে। পেয়ারা। পেয়ারা পুষ্টির একটি ভালো উৎস। পেয়ারা অন্ত্রের চলাচল সহজতর করতে সহায়তা করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে তাজা পেয়ারা খেতে পারেন। শসা। শসা ডায়েটরি ফাইবার শসাকে করে তোলে কোষ্ঠকাঠিন্য সমস্যার মহা ওষুধ, কারণ শসার বেশিরভাগ অংশ জল, যা মল নরম করতে সাহায্য করে। ন্যাশপাতি। প্রতিদিন একটি ন্যাশপাতি খেলে আমাদের দৈনন্দিন আঁশের চাহিদা বাইশ শতাংশ পূরণ হয়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। গাজর। গাজর ডায়েটরি ফাইবারের বেশ ভালো উৎস। মাত্র আধা ইঞ্চির সাত খণ্ড গাজরে রয়েছে প্রায় এক দশমিক দুই গ্রাম ফাইবার। প্রতিদিন গাজর খাওয়ার অভ্যাস করলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মিলবে। কালো ছোলা। কালো ছোলা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে পারে। কিছু কালো ছোলা ভেজে মিহি করে গুঁড়ো করে নিন। কোষ্ঠকাঠিন্য দূর করতে বাটার মিল্কের সঙ্গে এই গুঁড়ো খেতে পারেন।
খেজুর। নিয়মিত খেজুর খেলে পাচনতন্ত্র শক্তিশালী হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করতে পারে। তাই প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি খেজুর খাওয়ার অভ্যাস করতে পারেন। তেজপাতা। নিয়মিত তেজপাতার চা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি প্রাকৃতিকভাবে মল নরম করতে, মলের পরিমাণ বৃদ্ধি করতে ও সহজে মলত্যাগ করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ অদ্রবণীয় আঁশ রয়েছে, যা প্রচুর জল শোষণ করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম জলে দু চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে নিয়মিত পান করলে সকালে মলত্যাগে কোনো সমস্যা হয় না। তবে ইসবগুলের ভুসি খেলে সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, না হলে ইসবগুলের ভুসি শরীর থেকে জল শোষণ করে মলত্যাগ আরও কষ্টসাধ্য করে তুলতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল পান। সহজে মলত্যাগের জন্য এবং শুষ্ক মলত্যাগ প্রতিরোধ করতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। জল ছাড়াও ফল ও সবজির রস, পরিষ্কার স্যুপ পান করা যেতে পারে। পর্যাপ্ত জল পান এবং অন্যান্য পানীয় আপনাকে ডিহাইড্রেশন এড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। প্রতিদিন ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম অন্ত্রের গতিশীলতার জন্য ভালো। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম করলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।